নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। শীষমহল প্যান্ডেলের থিম আপনারা কি দেখেছেন? এবছর কালী পুজোর প্রধান আকর্ষণ। প্রতি বছরের মতো এবারেও সাগরভাঙা দুর্গাপুর নিয়ে এসছে এক অন্য রকমের চমক, যেখানে এবছরের কালী পুজোর আমরা আপনাদেরকে নিয়ে যাব এক অন্য জগতে, যেখানে ঐতিহ্যের সাথে মিশেছে আধুনিকতার ছোঁয়া। প্যান্ডেলের বাইরের নকশা, স্থাপত্য সব দেখানো হবে, কোথাও যাবেন না। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, আশা করব আপনাদের খুবই ভালো লাগবে। বিভিন্ন কোণ থেকে প্যান্ডেলের বাইরের অংশ এবং কাছের ঝলক যা প্রতিটি দর্শককে আকর্ষিত করে। এই ঐতিহ্যবাহী শীষমহল এর আদলে তৈরি করা হয়েছে এই প্যান্ডেলটি। আমি গিয়েছিলাম আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রতিটি নকশার কাজ যেন এক একটি গল্প কথা বলে। শুধু একটি প্যান্ডেল নয়, এটি একটি শৈল্পিক সৃষ্টি। চারিদিকে দেখছো কত সুন্দর কারুকার্য, সাজসজ্জার প্রতিটি স্তর দেখলেই বোঝা যায় যে কি মেটিকিউলাস কাজ করা হয়েছে এখানে। কাচের উপর ক্যালিগ্রাফি এবং মার্বেল পাথরের কারুকার্য এক অসাধারণ দৃশ্য, যা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আর তার মাঝে বিরাজ করছে সেই দেবীমা। দেবীর মুখমণ্ডল এবং তার রূপ এই থিমের মাধ্যমে মিলেমিশে এক অপূর্ব শান্তি ও শক্তি যেন ছড়িয়ে দিচ্ছে। তো সামনে এত সুন্দর ডেকোরেশন করছে, আর এই সাগর ভাঙাতে এত বড় একটা গ্রাউন্ডের মধ্যে প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। আর অতি অবশ্যই যারা আসেননি এখনও এই ঠাকুর দর্শন করতে, অতি অবশ্যই আসুন আর এই থিমের মজা নিন। তো আমি ভিতরে প্রবেশ করলাম, আর প্রবেশ করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিতরে কারুকার্যটা কত সুন্দর। তো চারিদিকে এত সুন্দর লাগছে। তো আমি দিনের বেলায় গিয়েছিলাম, রাত্রেবেলায় যাইনি, তাই আমি আপনাদেরকে লাইটের সেই আকর্ষণগুলো দেখাতে পারলাম না। এখানে দেবীর আরাধনা, আরতি এবং ভক্তদের ভিড় সব কিছু যেন এক অন্যরকম অনুভূতি। অমাবস্যার এই রাতে এই থিমের মধ্যে দেবীর আরাধনা এক নতুন মাত্রা যোগ করেছে।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी।
আজকের এই শীষমহলের থিম কালী পুজো আপনাদের সকলের জন্য এক বিশেষ অভিজ্ঞতা বয়ে আনবে। আশা করি আপনারা সবাই আমার এই প্রচেষ্টা উপভোগ করেছেন। তাই ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে জয় মা কালী লিখতে একদম ভুলবেন না। তাই মায়ের কাছে সকলে আমরা প্রাণ খুলে মাকে ডাকবো, দুঃখ যাবে ভুলে, মা যে অসীম করুণাময়ী, ফল পাবে সকলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওতে, আরও অন্য কোথাও কোন কোন থিম করেছে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো কোথাও যাবেন না, আমার এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন। আর আশা করব ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদম ভুলবেন না।
No, there ain't no stopping us. Fly without a boarding pass. Couldn't catch me, I be moving fast. Call me a shooting star. Let 'em know who you are. Flying up in a bar. Wish on a star. Time to show 'em who's in charge. Call me a shooting star.